নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 1 ডিসেম্বর সোমবার চলে আসলাম আবহাওয়ার আপডেট নিয়ে। আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে আমাদের বঙ্গোপসাগরের আশেপাশে তিনটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। একটি 34 বলে রয়েছে, সেটা এখন নামকরণ হয়নি। যখন কোনো ডিপ্রেশন তৈরি হয় তো আইএমডির তরফ থেকে বা যারা আরও উপরে লেভেলে রয়েছে তাদের থেকে নামকরণ করা হয়, বিভিন্ন দেশ নামকরণ করে বিভিন্ন ঘূর্ণিঝড়ে। তো এর নাম হচ্ছে দিতওয়া। এই দিতওয়া হচ্ছে ঘূর্ণিঝড় শ্রীলঙ্কার মধ্যে আছড়ে পড়েছিল, আর এই আছড়ে পড়ার প্রভাবে শ্রীলঙ্কাতে কমপক্ষে 100 থেকে 200 জনের মৃত্যু ঘটেছে। প্রায় গোটাটা শ্রীলঙ্কা জুড়েই কিন্তু এই ঘূর্ণিঝড়ের দাপট আমরা লক্ষ্য করতে পারছি। আর শ্রীলঙ্কার আশেপাশে তৈরি হয়েছিল, যতটা শক্তি ছিল অনেকটাই কিন্তু কম হয়েছে তার গতি। আস্তে আস্তে তার গতিপথ একটু পরিবর্তন হয়ে সেটি একটা নিম্নচাপে পরিণত হবে। আর যখন নিম্নচাপে পরিণত হবে তখন সেটা আরেকটু বৃষ্টিপাত ঘটাবে আমাদের গোটা সাউথ, মানে সাউথের দিকে, চেন্নাই, তামিলনাড়ু, তারপরে হচ্ছে বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু সমস্ত অঞ্চলে। এদিকে হচ্ছে ভুবনেশ্বর, ধানবাদ, ঢাকা থেকে শুরু করে হচ্ছে পূর্ণিয়া, ভাগলপুর, মালদা, কলকাতা, খড়গপুর, বারাসত, শ্রীকুলাম, তারপরে হচ্ছে কাকিন্দা, বিজয়বাড়া, তারপর হচ্ছে নীলর, তিরুপতি, ভেলোর, পুডুচেরি সমস্ত অঞ্চলেই কিন্তু এই ঘূর্ণিঝড়ের দাপট আমরা লক্ষ্য করতে পারবো। সাধারণত তখন ঘূর্ণিঝড় থাকবে না, সমুদ্র উপকূল থেকে 50 কিলোমিটার আগেই ঘূর্ণিঝড়টি তার আস্তে আস্তে যে প্রভাব সেটা কিন্তু যে শক্তি সেটা কমিয়ে ফেলবে। এর প্রভাবে আমাদের ভারতবর্ষে এই ঘূর্ণিঝড়ে বৃষ্টিটা থাকবে, কিন্তু যে ঝড়ের দাপট যেটা থাকবে এমন না বলা যাবে না যে একদমই থাকবে না, কিন্তু থাকবে, কিছুটা হলেও থাকবে। কোনো কোনো জায়গায় 50 কিলোমিটার, কোনো কোনো জায়গায় 70 থেকে 80 কিলোমিটার প্রতি বেগে কিন্তু এই ঝড়টা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু উচ্চারণ যদি ভুল হয় তাহলে ক্ষমা করবেন, এরকম আমি লাইভ ট্র্যাকিং করেই আপনাদেরকে দিই সবসময়। এদিকে কোর্টও রয়েছে, দ্বিতীয় রয়েছে, 34 রয়েছে। তার মধ্যে দ্বিতীয় হচ্ছে এই যে ডিসেম্বরের ঘূর্ণিঝড়ে কিন্তু প্রায় 1 তারিখ, প্রায় 28 থেকে 30 তারিখের মধ্যে ল্যান্ডফল করছিল। আস্তে আস্তে কিন্তু আজকে 1 তারিখে আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি এখন মোটামুটি চেন্নাই পাস করে সে কিন্তু নীলরের দিকে যাচ্ছে। যখন নীলরের দিকে যাচ্ছে তখন আমরা দেখতে পাচ্ছি তার কিন্তু একটু গতিবেগ আবারও বাড়বে। তখন তার গতিবেগ থাকবে হচ্ছে প্রায় 80 কিলোমিটার প্রতি ঘন্টা, যেটা আমরা বলেছিলাম 80 কিলোমিটার প্রতি ঘন্টা মধ্যে বিভিন্ন অঞ্চলে কিন্তু এই ঝড়ের প্রভাবে গাছপালা ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। শ্রীলঙ্কায় আপনারা দেখতে পাচ্ছেন News চ্যানেলে যে প্রভাব কিন্তু সবথেকে বেশি বৃষ্টিতেই হয়েছে। কারণ কি, বৃষ্টিটা এতটাই হয়েছে যে আশেপাশের নদী অনেকটাই কিন্তু তার জল যে ক্ষমতা ধরন থাকে সেটা কিন্তু তার থেকে বেশি রাখতে পারছে না। তো ড্যাম ভেঙে গেছে অনেক জায়গায়, কিন্তু পাহাড় ধস নেমেছে, সেখানেও পাহাড়ি অঞ্চল রয়েছে অনেক। এর প্রভাবে কিন্তু অনেকটাই বিপর্যস্ত হয়েছে ভারত, শ্রীলঙ্কা। তো শ্রীলঙ্কাতে কিন্তু অনেকটা খারাপ এখন অবস্থা। এখানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে ফান্ড যাচ্ছে, বিভিন্ন পোশাকপত্র যাচ্ছে, খাওয়া দাওয়া যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে আসছে। আমাদের ভারতবর্ষ কিন্তু অনেক ফান্ড দিয়েছে শ্রীলঙ্কাকে। এদিকে হচ্ছে ঢাকা, রংপুর, রাজশাহী, কলকাতা, গুয়াহাটি, ডিব্রুগড়ও আমরা লক্ষ্য করব যে কি পরিবর্তন রয়েছে আমাদের কলকাতা, আমাদের আশেপাশে যে জায়গাগুলোতে রয়েছে আবহাওয়ার প্রতিবেদনটা তুলে ধরি। তো স্যাটেলাইট চিত্র কি বলছে দেখি। আগামী মানে 2 তারিখ থেকে 4 তারিখ ধরুন, 4 তারিখের মধ্যে কিন্তু ঠান্ডাটা পড়ে যাবে। দেখুন নিয়ে একদম দ্বিতীয়বার যে ঝড়, তার মেঘ ঠিক এই জায়গাটা অবস্থান করছে বেঙ্গালুরুর নিচের দিকে। তাহলে আমরা একটু দেখি, তাহলে আমরা এই দিকটা যদি এসে করে দেখুন হালকা হালকা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি গোটা আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে। দেখবেন কাল থেকে এই মেঘটা আর একটু ভারী হবে এবং রৌদ্রটা একটু ড্যাম ড্যাম থাকবে, রৌদ্র থাকবে, ঠান্ডার আভাসটা আমরা লক্ষ্য করতে পারবো। বিভিন্ন জায়গায় কুয়াশা না হলেও হালকা কুয়াশা থাকবে, পুরোপুরি নয়। যতক্ষণ না আকাশ ক্লিয়ার হচ্ছে আমরা লক্ষ্য করছি মোটামুটি ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, ধানবাদ, ঢাকা থেকে শুরু করে আমরা বরিশাল, কুমিল্লা আর খুলনা, ময়মনসিংহ, তারপরে রাজশাহী, কলাই থেকে শুরু করে মালদা, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, খড়গপুর আর ধুলিয়ান, তারপরে হচ্ছে এদিকে কিষানগঞ্জ, কুচবিহার, এই সমস্ত অঞ্চলে আমরা লক্ষ্য করতে পারছি যে বিভিন্ন অঞ্চলে আমরা মেঘ লক্ষ্য মানে প্রবেশ করছে। এই যে ঘূর্ণিঝড়ের প্রভাবে যে মেঘগুলো রয়েছে আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে সে নিম্নচাপটি আমাদের এই দিকটায় সরবে। তো দেখা যাক কী হয়, পরবর্তী সময় মেঘটা ভারী হতে পারে আর বৃষ্টির সম্ভাবনা আছে কিনা সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা অনেকটাই গুরুত্বপূর্ণ আপডেট। চলুন ক্লাউডসে দেখুন, বৃষ্টিটা এই মধ্যে সাউথের দিকে হচ্ছে, নীলর, বিশাখাপত্তনম এদিকে হালকা হালকা মেঘ আছে, আর আস্তে আস্তে মেঘটা ভারী হবে আমাদের বঙ্গে। তো এদিকে নিম্নচাপের প্রভাবে আমাদের রাজ্যে বৃষ্টিপাত হবে কিনা সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন বৃষ্টিপাতের আগামী 10 দিন তো কোনো সতর্কবার্তা নেই, সেখানেই কিন্তু আস্তে আস্তে সেটা আরব সাগরের দিকে চলে যাবে। তো আমাদের দিকে কোনো কিন্তু ঝড় সম্ভাবনা নেই। যখন আকাশ ক্লিয়ার হবে তো বন্ধুরা সর্বনিম্ন তাপমাত্রা থেকে 9 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের কাছে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঠান্ডা কিন্তু 3 তারিখ থেকে পড়বে বন্ধুরা, জমিয়ে ঠান্ডা পড়বে কিন্তু। এক্সট্রিম ফরকাস্ট, চলুন এক্সট্রিম ফরকাস্ট কি বলছে? এক্সট্রিম ফরকাস্ট বলছে যে এদিকে ইউপির দিকে একটা ঠান্ডা বাতাস প্রবাহিত হবে, সেটা হচ্ছে 2 তারিখ থেকে প্রচণ্ড ঠান্ডা থাকবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। গোটা রাজ্য জুড়ে শীতল বায়ু প্রবেশ করবে। আবহাওয়া পরিষ্কার নীল দেখতে পাচ্ছেন, নীল, এটা মনে হচ্ছে শীতল বায়ু প্রবেশ। 5 তারিখ পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি ঠান্ডাটা আরও জোরালো থাকবে। তো সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা আমরা টেম্পারেচারে গেলে বুঝতে পারবো। তো আমরা সরাসরি চলে আসছি টেম্পারেচারে। মানে এখন আমরা লক্ষ্য করতে পারছি দেখুন এই যে অঞ্চলগুলো রয়েছে লাদাখ, মানালি, তারপরে এদিকে এই সমস্ত অঞ্চলে -7-8-এর কাছাকাছি চলে আসছে।
ভালো ঠান্ডা, মাইনাস মানে অনেকটাই। এদিকে গ্যাংটক, সিকিম, ইয়ামথাংয়ের দিকে, লাচুং এদিকটা এত দূর কিন্তু হিমাঙ্কের নিচে চলে আসবে কিছুদিনের মধ্যে। তাছাড়া দেখুন সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই কম বেশি হবে। আমরা দু তারিখ থেকেই ধরি, দেখুন 14 ডিগ্রি সর্বনিম্ন, এদিকে 20 ডিগ্রি, তখনও দক্ষিণবঙ্গে ব্যাপক গরম। পূর্ব মানে পশ্চিমী জেলাগুলোতে আবার ঠান্ডা, পশ্চিমী জেলাগুলোতে 15, 14, এদিকে উত্তরবঙ্গে কোনো জায়গায় 13। আমি 3 তারিখে দেখি, 3 তারিখে কী পরিবর্তন, 3 তারিখে দেখুন সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 11 ডিগ্রি সেলসিয়াস, আর এদিকে মোটামুটি 14 থেকে 15 ডিগ্রি, মানে দক্ষিণবঙ্গে যে ঠান্ডাটা আছে সেটা কিন্তু 2 তারিখ 3 তারিখের পর, 3 তারিখ থেকে। আর এদিকে হচ্ছে 2টা 4টা পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি 11 ডিগ্রি সেলসিয়াস। আর এদিকে হচ্ছে কলকাতাতে আমরা লক্ষ্য করতে পারছি প্রায় মোটামুটি 14, এদিকে হচ্ছে ঢাকা 13, এদিকে মোটামুটি দিল্লি, গোয়ালিয়র সমস্ত অঞ্চলে কিন্তু নীল থেকে সবুজ আমরা লক্ষ্য করতে পারছি। 5 তারিখেও আমরা আপডেট দেখতে পাচ্ছি, মানে 5 তারিখেও সেম পরিস্থিতি থাকবে, 11 ডিগ্রি সেলসিয়াস, দিল্লিতে 8, 9, ঠান্ডা বায়ু, নীল সবুজটা দেখতে পাচ্ছেন আপনারা। আর আস্তে আস্তে কিন্তু এই ঠান্ডাটা থাকবে। আমরা লাস্টের দিকে গিয়ে দেখি চলুন কত তাপমাত্রা থাকে। লাস্টের দিকে আমরা তাপমাত্রা দেখছি 12, 11, 13 এই কাছাকাছি। এখন মোটামুটি তাপমাত্রা এরকমই থাকবে ডিসেম্বরের দিকে, প্রায় 10 ডিগ্রি কাছাকাছি নেমে যাবে তাপমাত্রা, 11, 12, আরও ঠান্ডা কিন্তু বাড়বে। তখনও কিন্তু এদিকে মোটামুটি প্রায় গ্যাংটকের কাছে 4, 5, 1, 2, 5 ডিগ্রি দেখতে পাচ্ছি। দার্জিলিংয়েও সেম পরিস্থিতি থাকবে। দেখুন এগুলো টেম্পারেচার তো কমবে নামবে, এটা তো অনেক দিনের আপডেট দেখাচ্ছি বন্ধুরা, এই পরিবর্তন থাকছে। কিন্তু আপডেট কি বন্ধুরা, ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের রাজ্যে বৃষ্টি কিন্তু হবে না, শুকনো আবহাওয়া থাকবে এবং আবহাওয়া পরিষ্কার, এবং যত এই যে নিম্নচাপটি কেটে যাবে, ক্লিয়ার হয়ে যাওয়ার পর থেকে আস্তে আস্তে কিন্তু ঠান্ডাটা আমাদের রাজ্যে জোরালো হবে এবং বাড়বে। তো এটাই হচ্ছে আজকের প্রতিবেদন, ডিসেম্বরের প্রথম সপ্তাহ 1 তারিখ মানে 1 ডিসেম্বর 2025, বছরের লাস্ট মান্থ, ব্যাপক ঠান্ডা আসছে, আমরা সতর্ক থাকব। আমাদের যেটা আপডেট হচ্ছে মোটামুটি প্রায় 9 ডিগ্রির কাছাকাছি উত্তরবঙ্গে তাপমাত্রা নেমে যেতে পারে এবং দক্ষিণবঙ্গে প্রায় 12 ডিগ্রির আরও নিচে নামতে পারে। তাহলে কবে থেকে? 3 তারিখ, 2 তারিখ থেকে বন্ধুরা। তো এটাই প্রতিবেদন আজকের মতো এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।